নমস্কার বন্ধুরা, মিঠুমণি কথায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর বিষয় হলো ইংরেজি দু হাজার পঁচিশ সাল অর্থাৎ বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার চলুন দেখে নেওয়া যাক অমাবস্যার সময়সূচি কি থাকতে চলেছে। অমাবস্যা তিথি শুরু হবে ইংরেজি চব্বিশে জুন বাংলা নয় আষাঢ় মঙ্গলবার সন্ধ্যা ছটা সাতাশ মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরেজি পঁচিশে জুন বাংলা দশই আষাঢ় বুধবার অপরাহ্ন অর্থাৎ বিকেল চারটে ছাব্বিশ মিনিটে। নিশি পালন হবে ইংরেজি চব্বিশে জুন বাংলা নয় আষাঢ় মঙ্গলবার। উপবাস পালিত হবে ইংরেজি পঁচিশে জুন বাংলা দশই আষাঢ় বুধবার। নয় আষাঢ় অর্থাৎ ইংরেজি চব্বিশে জুন সূর্যোদয় হবে চারটে ছাপ্পান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে ছটা চব্বিশ মিনিটে। মঙ্গলবার চতুর্দশী সন্ধ্যা ছটা সাতাশ মিনিটে। রোহিণী নক্ষত্র দিবা বারোটা বিয়াল্লিশ মিনিট, শুলযোগ দিবা নটা বাহান্ন মিনিট, বৃষ্টিকরণ দিবা সাতটা চৌত্রিশ, গতে শকুনীকরণ সন্ধ্যা ছটা সাতাশ, গতে চতুষ্পাদকরণ। এবারে দেখে নেব বিবিধ। চতুর্দশীর একদিষ্ঠ ও সপিণ্ডন সন্ধ্যা ছটা সাতাশ মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ, অমাবস্যার নিশিপালন। সন্ধ্যা ছটা সাতাশ গতে সায়ংসন্ধ্যা নিষেধ। সন্ধ্যা ছটা সাতাশ গতে গো সহস্রী যোগ, গঙ্গা স্নানে সহস্র গোদান তুল্য ফল সমফল। সন্ধ্যা ছটা সাতাশ মধ্যে পুণ্যতরা গঙ্গা স্নান, অর্থাৎ এই দিন গঙ্গা স্নান করলে সহস্র গোদান তুল্য ফল লাভ করা যায়। দশই আষাঢ় অর্থাৎ ইংরেজি পঁচিশে জুন সূর্যোদয় হবে চারটে ছাপ্পান্ন মিনিটে, সূর্যাস্ত হবে ছটা চব্বিশ মিনিটে। বুধবার অমাবস্যা অপরাহ্ন চারটে ছাব্বিশ মিনিট, মৃগশিরা নক্ষত্র দিবা এগারোটা পঁচিশ মিনিট, গণ্ডযোগ দিবা সাতটা আঠেরো, পরে বৃদ্ধিযোগ শেষ রাত্রি চারটে ছত্রিশ মিনিট, চতুষ্পাদকরণ প্রাত পাঁচটা ছাব্বিশ, গতে নাগকরণ অপরাহ্ন চারটে ছাব্বিশ, গতে কিন্তুঘ্নকরণ রাত্রি তিনটে তেত্রিশ, গতে ববকরণে। এবারে দেখে নেব বিবিধ। অমাবস্যার একদিষ্ঠ ও সপিণ্ডন, অমাবস্যার ব্রত উপবাস।
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।